আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিত অংশ অনুশীলন 3.2 এর 2 নম্বরের যে গ এবং ঙ নম্বর অঙ্ক বাকি রয়েছিল এগুলা আমরা তোমাদের সাথে আলোচনা করব। তো সবাই তার পূর্বে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। এখানে আমরা সমাধান করব। সমাধান কার করব? এই প্রথমে গ নম্বর অঙ্ক আমরা সমাধান করব। প্রথমে আছে আমরা দেখতে পাচ্ছি যে -1, এখানে রয়েছে প্লাস, এখানে -2 প্লাস, এখানে রয়েছে -3। তো আমাদেরকে কিন্তু বলা হয়েছে সংখ্যারেখা ব্যবহার না করে যোগফল, তাহলে আমরা কোনো সংখ্যারেখা লিখতে হবে না। এখানে -1 আছে, এখানে প্লাস, আমরা বলেছিলাম প্লাসে মাইনাসে কী হবে -1, এখানে আছে প্লাস, এখানে মাইনাস, তাহলে ব্র্যাকেট আছে যেহেতু গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তো -2, এখানে আবার ব্র্যাকেট আছে, তার মানে আবার প্লাসে মাইনাসে কী হবে -3 হবে। তো আমরা কি করব, এখন আমরা দেখতে পাচ্ছি সবগুলো সংখ্যার সামনে কি রয়েছে, মাইনাস রয়েছে। তাহলে কি করতে হবে, আমরা আগেই বলেছিলাম যদি একই জাতীয় চিহ্ন হয় তাহলে কিন্তু যোগ হয়, আর যদি বিজাতীয় চিহ্ন থাকে বলতে প্লাস মাইনাস তাহলে কিন্তু বিয়োগ হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস মাইনাস মাইনাস, তাহলে সব সংখ্যাগুলো কি হবে আমরা সহজে বুঝে নিতে পারবো। যদি একই জাতীয় চিহ্ন হয় তাহলে সব সংখ্যাগুলো যোগ হয়ে যাবে, 3 2 1, তাহলে 3 আর 2 হচ্ছে 5, আর 1 যোগ করলে কি হবে 6, এই 6 হবে। তাহলে 6 যদি হয়, এখন তার পূর্বে কিন্তু আমাদেরকে মাইনাস দিতে হবে। যদি একই জাতীয় চিহ্ন দ্বারা এই যোগ হয়, যদি দেখা যায় সবগুলো চিহ্ন একই, তাহলে সেই সংখ্যাটির সামনে মাইনাস দিতে হয় অ্যান্সারের সময়। এটাই হচ্ছে সহজভাবে সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা এই ও নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ও নম্বর অঙ্কের মধ্যে কি রয়েছে, এই যে -2 + 8 প্লাস -4, তাহলে আমরা লিখব প্রথমে -2 + 8 প্লাস ব্র্যাকেটের মধ্যে রয়েছে -4। তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, এখানে -2 রয়েছে, তাহলে মাইনাস এখানে ভিতর বাইরে কিন্তু প্লাস আছে, প্লাসে মাইনাসে কি -2, এখানে আছে +8, তাহলে আমরা দেব +8, এখানে কোনো কাজ করতে হবে না যেহেতু আর কোনো চিহ্ন নেই। এখানে প্লাস আছে, এখানে মাইনাস, আবার কিন্তু আমাদেরকে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস কি দিব 4।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস দুইটা সংখ্যা রয়েছে, -2 -4, এখানে রয়েছে +8। তাহলে আমরা কি করব, এই যে -2 আর -4 আমরা দুইটা কিন্তু একসাথে যোগ করে নেব, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এই যে মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়। তাহলে আমরা যদি এভাবে করে ফেলি, এখানে +8 আছে, আমরা +8 দিলাম, এখানে কোনো চিহ্ন দিতে হবে না। আর এই যে -2 আর -4 আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি, -2 -4। তাহলে কী দাঁড়ালো, আমরা সংখ্যাগুলো কিন্তু ঠিক রয়েছে, চিহ্ন ঠিকই রয়েছে, আমরা জাস্ট সাজিয়ে লিখেছি। এখানে 8 আছে, 8 লিখলাম, এখানে -2 -4। আমরা আগেই বলেছিলাম যদি একই জাতীয় চিহ্ন থাকে তাহলে কিন্তু যোগ হয়ে যায়। তাহলে -2 আর 4, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে, প্লাস হবে। 4 আর 2 কী হয়, আমি এখানে 4 আর 2 হবে 6। তাহলে আমি বলছিলাম যদি একই জাতীয় চিহ্ন দ্বারা যোগ হয় তাহলে সামনে কিন্তু এক চিহ্ন একটি বসবে। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়েছি আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে 8 থেকে -6 বিয়োগ হচ্ছে, তাহলে 8 থেকে 6 চলে গেলে কি হয়, 8 থেকে 6 চলে গেলে 2 থাকে, এবং সেটাই হচ্ছে আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। এই হচ্ছে 3.2 ষষ্ঠ শ্রেণীর 2 নম্বর অঙ্কের গ এবং ঙ নম্বর অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ। আসসালামু আলাইকুম।